Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা দারুণ গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে Linear Regression. আজকের ভিডিওতে আমরা দেখব মেশিন লার্নিং এর দুনিয়ার সবচেয়ে বেসিক এবং একই সাথে সবচেয়ে শক্তিশালী এক অ্যালগরিদম, যেটাকে আমরা বলি Linear Regression. আজকের ভিডিওতে আমরা যেই বিষয়গুলো দেখব সেগুলো হচ্ছে Linear Regression ব্যাপারটা কি, এটা কিভাবে কাজ করে, বাস্তব জীবনের উদাহরণ কি এবং এর ইকুয়েশনগুলো কি কি। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা একটু দেখি নেই যে আমাদের Linear Regression মূলত ব্যাপারটা কি। A linear regression is a supervised learning algorithm. তো Linear Regression হলো তোমার একটা সুপারভাইজড লার্নিং অ্যালগরিদম। আচ্ছা, আগে একটু বলে রাখি আমরা তোমার Linear Regression অ্যালগরিদমের ভিতরে তোমার যে ম্যাথামেটিক্যাল ইকুয়েশন আছে y is equal to mx plus c, এইখানে আমরা y কে ধরা হয় ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর x কে ধরা হয় আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। অর্থাৎ তোমার x এর মান চেঞ্জের জন্য y এর মানটা চেঞ্জ হয়। তো কি কোথায় ছিলাম আমরা? Linear regression is a supervised learning algorithm. এটা একটা supervised learning algorithm used to predict the value of a dependent variable y, যেটি ব্যবহার করা হয় একটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল y এর মান অনুমান করার জন্য based on the value of an independent variable x, একটি বা একাধিক ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল x এর উপর ভিত্তি করে। তো আমি যদি আর একটু সহজ ভাষায় বলি যে একটা মান আরেকটা মানের উপর কতটা নির্ভর করছে, তো সেটা জানার জন্য আমরা লিনিয়ার রিগ্রেশনটাকে ব্যবহার করতে পারি। তো উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, তুমি যদি কারো বেতন ধরো হয়েছে যে একজনের স্যালারি ওয়াই জানতে চাইতেছো, এখন ওইটা তুমি কিভাবে জানবা? ওইটা তার অভিজ্ঞতার বছর, অর্থাৎ অর্থাৎ আমরা যদি অভিজ্ঞতার বছরে যদি এক্সপেরিয়েন্সটা যদি এক্স ধরি, তার এক্সপেরিয়েন্সের বছরে যদি এক্স ধরি, তো এটা যদি ধরে নেই তাহলে আমরা এক্স এর কয়েকটা মানের জন্য আমরা ওয়াই এর ডিফারেন্ট ডিফারেন্ট মান পাবো। মানে এক্সপেরিয়েন্স পরিবর্তন হবে মানে স্যালারিও পরিবর্তন হবে, এক্সপেরিয়েন্স যার যত বেশি তার স্যালারিও তত বেশি। তো তাহলে আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা লিনিয়ার রিগ্রেশনটাকে ব্যবহার করব। তো লিনিয়ার রিগ্রেশনের এই অ্যালগরিদমে তোমার ধরে নেওয়া হয় এক্স আর ওয়াই এর মধ্যে একটা সম্পর্কটা হচ্ছে যে একটা লিনিয়ার, বা যেটাকে বলি আমরা সরলরেখার সম্পর্ক, মানে এক্স যত বাড়ে ওয়াই ওই অনুযায়ী বাড়ে বা কমে। তো এটা একটা নির্দিষ্ট অনুপাতে হয়। আমরা একটা দেখতে পাইতেছি, আমরা এখানে আমাদের গ্রাফের মাধ্যমে দেখতে পাইতেছি। তো এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তো আমরা যদি এক্স এর মান যদি বাড়াই বা কমাই, তো সেই ক্ষেত্রে ওয়াই এর মানেরও একটা নির্দিষ্ট অনুপাতে চেঞ্জ হয়। তো it assumes a linear relationship between x and y. এটা কি করে, একটা লিনিয়ার রিলেশনশিপ দেখায় এক্স এবং ওয়াই এর মধ্যে, যেটা বলছি আমি একটা সরলরৈখিক সম্পর্ক দেখায় এক্স আর ওয়াই এর মধ্যে, অর্থাৎ এক্স যত বাড়ে ওয়াই তত বাড়ে বা কমে, ওই অনুযায়ী একটা নির্দিষ্ট অনুপাতে চেঞ্জ হয়। তো এর ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি, y is equal to mx plus c। তো এইখানে আমাদের y is equal to mx plus এর কোনটাকে আমরা কি বলবো, y হচ্ছে যে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, যেটা আমরা অনুমান করতে চাই বা ভবিষ্যৎবাণী করতে চাই, আর এক্স হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল যেটার উপর নির্ভর করিয়া ওয়াইটা পরিবর্তিত হয়, আর এম কি, এম হলো স্লপ বা যেটাকে আমরা বলি বাংলায় ঢাল বলি, মানে এক্স যদি এক ইউনিট বাড়ে ওয়াই কত ইউনিট বাড়বে বা কমবে সেটা হচ্ছে গিয়ে আমাদের এই এম বা যেটাকে বলি ঢাল। আর সি হচ্ছে ইন্টারসেপ্ট অর বায়াস, যেটাকে আমরা বলি সি হচ্ছে ইন্টারসেপ্ট বা বায়াস। যখন তোমার x is equal to zero হয়, যখন x is equal to zero হয় তখন হচ্ছে গিয়ে তোমার ওয়াই এর মান হয় এই সি। তো এই ছিল মূলত আমাদের যে ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন সেটা। তো এখন যদি আমি একটু উদাহরণ হিসেবে বলতে পারি যে ধরো তুমি যে বেতন, আমি একটা সূত্র লিখলাম যে বেতন সমান সমান ধরো স্যালারি সমান সমান বেতন, আমি একটু বাংলায় লিখলাম, সমান সমান দুই হাজার, এরকম একটা কিছু আমি যদি লিখি দুই হাজার গুণ এক্সপেরিয়েন্স, দুই হাজার গুণ এক্সপেরিয়েন্স প্লাস হচ্ছে গিয়া দশ হাজার, এরকম যদি আমি একটু কিছুটা লিখি, টেন কে লিখে দিলাম আমি, তো এরকম যদি কিছুটা লিখি তাইলে এইখানে কি দাঁড়াইলো, দুই হাজার হইলো মূলত আমাদের স্লপ এম, দুই হাজার কি আমাদের যে স্লপ এম, আর দশ হাজার হলো ইন্টারসেপ্ট সি, এটা কি দশ হাজার হলো আমাদের ইন্টারসেপ্ট সি। তো এখন আমাদের আবার কিছু হচ্ছে গিয়ে আমাদের যে একটু আগে দেখলাম y is equal to m x plus c, তো সেই ক্ষেত্রে আমাদের এম এবং সি এর ক্ষেত্রে যে ফর্মুলাগুলো আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে m is equal to x bar y bar minus x y bar divided by x bar whole square minus x square bar, R C এর ক্ষেত্রে ব্যবহার করবো c is equal to y minus m x bar. তো চলো এখন আমরা লিনিয়ার রিগ্রেশনের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখে নেই। Shows linear relationship between x and y, এটি তো এটা এক্স আর ওয়াই এর মধ্যে একটা সরল সম্পর্ক দেখায়। The best fit line minimize the sum of the squared errors. আচ্ছা, তো এইখানে হচ্ছে গিয়ে এটা এমন একটা বেস্ট ফিট লাইন তৈরি করে যেখানে তোমার সাম অফ স্কয়ার্ড এরর্স এর সবচেয়ে কম রাখে, তো একে বলা হয় তোমার least square method. Can be used for prediction or forecasting. আচ্ছা, এটি প্রেডিকশন এবং ফোরকাস্টিং এর জন্য ব্যবহার করা হয়। Works best when data shows a clear trend, এটি ভালোভাবে কাজ করে যখন ডেটাতে একটি স্পষ্ট ট্রেন্ড থাকে। সেন্সিটিভ টু আউটলায়ার্স, আচ্ছা তো এটি আউটলায়ার বা এক্সট্রিম ভ্যালুর প্রতি খুবই সেন্সিটিভ, মানে খুব বেশি বা খুব কম মান এটার যে লাইন আছে যেটা আছে আমাদের এই লাইনটাকে বিকৃত করতে পারে। আমরা একটু আবার একটু দেখে নিই কোন লাইনের কথা বলতেছি আমরা। এই যে আমাদের এই লাইনটাকে খুব বেশি অথবা খুব কম মান লাইনটাকে বিকৃত করতে পারে। তারপর আমরা টাইপস গুলো দেখে নেব আমাদের কি কি টাইপস এর আছে। এর মধ্যে আছে simple linear regression, one independent variable x. আচ্ছা, তো এইখানে মাত্র সিম্পল লিনিয়ার রিগ্রেশনে একটা মাত্র তোমার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এক্স থাকে। তো উদাহরণ হচ্ছে গিয়ে তুমি যদি কারো স্যালারি প্রিডিক্ট করা হয় তাহলে তোমার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে শুধুমাত্র এক্স কি একটাই, সেটা কি এক্সপেরিয়েন্স।
এরপর আছে multiple linear regression, more than one independent variable. তো এইখানে কি, এইখানে থাকে একাধিক ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। যেমন হইতে পারে তোমার কোনো একটা বাড়ির যে বাসা ভাড়া বা বাড়ির দাম কেমন হবে ওইটা অনুমান করা, ওইটা অনুমান করা কিসের উপর, সাইজ, লোকেশন, নাম্বার, রুমস। তো এখানে অনেকগুলো আমরা এক্স দেখতে পাইতেছি, কিন্তু আমাদের এইখানে কয় ভেরিয়েবল ছিল, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ছিল কয়টা, একটা। আর এইখানে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের উপর ভিত্তি করে আমরা দুই টাইপ দেখলাম, একটা হচ্ছে যে সিম্পল Linear Regression আর একটা হচ্ছে মাল্টিপল Linear Regression. তো এবং আমরা সূত্রগুলো দেখে নিলাম, এম এর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, এই সূত্রগুলো ব্যবহার করে আমরা স্লপ এম এবং ইন্টারসেপ্ট সি বের করি, যাতে আমাদের পাওয়া লাইনটার ডেটার সাথে সবচেয়ে ভালোভাবে মিলে যায়। তো চলো আমাদের একটু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ গুলো দেখে নিই, এটার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ গুলো কি কি। তো এটার অ্যাডভান্টেজ কি কি, সুবিধাগুলো কি, easy to understand and interpret. আচ্ছা, সহজে তোমার বুঝতে এবং ব্যাখ্যা করতেও আমাদের কাছে সহজ, সহজে বুঝতে পারা যায় এবং ব্যাখ্যা করা যায়। ফাস্ট টু ট্রেন, আচ্ছা ট্রেন করতে তোমার সময় কম লাগে। Works well when relationship is linear, সম্পর্ক যদি লিনিয়ার হয় তাহলে খুব ভালোভাবে কাজ করে। Good for small data sets, ছোট ডাটা সেটের জন্য অনেক কার্যকরী একটা অ্যালগরিদম। তো এর ডিসঅ্যাডভান্টেজ গুলো কি কি, Only works well for linear relationship, আচ্ছা শুধুমাত্র লিনিয়ার সম্পর্ক থাকলেই ভালোভাবে কাজ করে। সেন্সিটিভ ফর আউটলায়ার্স, আচ্ছা আউটলায়ার বা এক্সট্রিম ডাটা থাকলে ফলাফল অনেকটা পাল্টাই যেতে পারে। Assumes variables are independent and normally distributed, আচ্ছা তো এটা ধরে নেওয়া হয় সব ভেরিয়েবল ইন্ডিপেন্ডেন্ট এবং normally distributed. Not suitable for complex or non non linear data, complex বা নন লিনিয়ার ডাটার জন্য এটা উপযুক্ত নয়। তো এটা রিয়েল লাইফ এক্সাম্পল কি হইতে পারে, predicting house price based on area and location, বাড়ির দাম অনুমান করা এরিয়া এবং লোকেশনের উপর ভিত্তি করে। তো এইখানে ভেরিয়েবল কে কে, এরিয়া আর আমাদের location. Estimating sales from advertising budget, বিজ্ঞাপনের বাজেট দেখে বিক্রির পরিমাণ অনুমান করা। Predicting student marks from study hours, ছাত্রদের পড়াশোনার টাইম দেখে তার ফলাফলের একটা পূর্বাভাস দেওয়া। Forecasting demand or profits in a business, ব্যবসায় ডিমান্ড বা প্রফিটের একটা পূর্বাভাস দেওয়া। এই সব ক্ষেত্রে আমরা ব্যবহার দেখতে পাই। তো এই ছিল মূলত আজকে আমাদের লিনিয়ার রিগ্রেশনের ভিডিও। তো Linear Regression সম্পর্কে আশা করি সবাই বুঝতে পারছো। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।